Hello guys, welcome back to my channel Jyoti Kundu vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, স্নান কমপ্লিট, আর বাড়ি যাব। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দিও। তো চলো ফটাফট আমি যাব, কারণ আমার দেরি হয়ে যাচ্ছে আর পার্সেল আসছে, তো নিতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তোমরা ভাবতে পারো ব্যাগ কেন নিয়েছি, বই আছে তো, আর এই যে একটা ব্যাগ এসেছে। চলো বেরিয়ে পড়ি। তো দেখো গলিতে চলে আসছে, এখন বেরিয়ে পড়ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি বাড়ি থেকে বিস্কুট নিয়ে এসেছিলাম কুকুরের বাচ্চাগুলোকে খাবার দেওয়ার জন্য, আর মা খেয়ে নিচ্ছে, তোমরা দেখতেই পেলে, মা আর দুটো বাচ্চা আছে। তো চলো আর বেশি বকবক করবো না, টোটোটা ধরি, তারপর বাড়ি যাবো। তো এই দেখো বাড়িতে তো চলে এলাম, আর এই যে ওই দেখো বিড়াল বসে আছে। তো চলো এবার ভিতরে যাই, ফ্রেশ হই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। পার্সেলটা তো আসেনি, দেখি আসছে নাকি, যদি আসে তো নিয়ে নেবো। আর এই যে দেখো আমি এখনো চেঞ্জ করিনি, সব ব্যাগ ট্যাগ ধুয়ে এলাম ঘরে। পুজো দেবো, যেহেতু আমি স্নান করে একদম চলে এসেছি, কিছু খাওয়া দাওয়া করিনি এখন, তো পুজোটা দেবো, তার জন্য চেঞ্জ করে তো মা সব কিছু জোগাড় করে দিচ্ছে, তারপরে পুজোটা দেবো। আমি পার্সেলের জন্য দাঁড়িয়ে আছি, এখনো আসেনি। আর এইদিকে দেখো পাঁচটা বিড়াল সব বসে আছে, আর তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো আমাদের গাছে কত, এই দেখো কাঁঠাল ধরেছে, দুটো গাছ আছে এই দেখো। আর এইদিকে দেখো, দেখতে পাচ্ছ কিনা, এই দেখো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই দেখো আম গাছ, মুকুল এসেছে, আরও আম গাছ আছে। তো চলো পরে আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে ছাদে গিয়ে দেখাবো কতগুলো আম গাছ আছে। এগুলো কলমের সব। আর কাঁঠাল গাছগুলো দেখাচ্ছি কতগুলো, এর আগের বার ধরেইনি, তো এবার এসেছে ভালোই। এই দেখো, এই দেখো কেবল আসছে। বাজারে কাঁঠাল বিক্রি শুরু হয়ে গেছে, আর আমাদের গাছে দেখো কেবল আসছে। তো এর আগের বছর এই গাছটাতে ধরেনি। এই দেখো, I think এবার ফলন ভালো হয়েছে। আর এই দেখো আম গাছটা, এই দুটো আম গাছ আছে, এখানে একটা আছে কিন্তু কিছু হয়নি। আরও আছে, ছাদে গিয়ে দেখাবো। তো দেখো পার্সেল দিয়ে চলে গেল, এই যে দাঁড়িয়ে আছে এখনো, তো চলে যাচ্ছে। তো চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি, এটার একটা ভিডিও করব, রিভিউ ভিডিও, তো তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। তো দেখো কি প্রোডাক্ট এসেছে তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। তো এটা একটা আমি ভিডিও বানিয়েছি, তোমরা দেখতে পাবে। তো এটা আমি অনেকদিন ধরে ইউজ করছি, 2 বছর ধরে ইউজ করছি, SPF 50++। তো ল্যাকমের এটা সানস্ক্রিন হয়, ultra matte lotion, light weight, non sticky, all skin types আর ডার্মাটোলজিক্যালি টেস্টেড। ওকে, আর এটা আমি 2 বছর ধরে ইউজ করছি। আর আমি SPF 30+ও একটা ইউজ করি, যেটা রিভিউ ভিডিও আমার চ্যানেলে দিয়ে আছে, তো তোমরা দেখতে পারো। তো এটা খুবই ভালো অল স্কিন টাইপের জন্য, আর এটা কোনো হোয়াইট কাস্ট ছাড়ে না। তো তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তো চলো এখন আর বেশি বক বক করবো না। আর এটা 211 টাকা দাম পড়েছে, 325 টাকা দাম। আর এটার ম্যানুফ্যাকচারিং এই বছরই হয়েছে 2023-তে, আর এটা এক্সপায়ার হবে 2026-এর জানুয়ারিতে, এটা ফেব্রুয়ারিতে হয়েছে। তো অনেক দিন যাবে। আর 50 ml product, তো খুব ভালো, তোমরা এটা ইউজ করতে পারো। আমি এটার ভালো করে ডিটেলস বলে দিয়েছি আর একটা ভিডিওতে, তো তোমরা এটা দেখতে পারবে। আমি যত সম্ভব ওই ভিডিওটা আগে পোস্ট করব, আর বা এটা আগে পোস্ট করব, দেখতেই পাবে। তো চলো আর বেশি বকবক করবো না, এখন আমি চেঞ্জ করে নিয়ে পুজোটা দিয়ে নিই। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর বেশি কথা বলবো না। এই দেখো আমার চেঞ্জ করা হয়ে গেছে, আর পুজো দিয়ে দিলাম। এই যে, তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই যে পুজো আমার কমপ্লিট দেওয়া। তো চলো মা রান্না করছে। তো আজকে মাটন হচ্ছে, মাটন কষা, ডাল করেছে, ভাজা করবে। তো চলো তোমাদেরকে দেখাই মা রান্না করছে। আর আমি এখন ডালিম খাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বেশি কথা বলতে পারছি না, ঠান্ডা লাগছে।
হচ্ছে ডাল হয়ে গেছে, ডাল করা হয়ে গেছে। আর ওদিকে দেখো আলু ভাজা কেটে রেখেছে। তো তোমাদের দাদাভাই আসবে পরে, আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো মা ডালিম দিল, এখন আমি ডালিমটা খেয়ে নিই।
পুরুষ কাটা দিয়ে পুরুষের সেলাই বিক্রি করছে ওর দিদা, ওগুলো বানায় বানায় ব্যাগের মতো ওগুলো ঝুলানো থাকে।
খাওয়ানো হয়নি তোমার?
স্নান হয়ে গেছে আমার তো, ঠোকমার সাথে কি লাগিয়েছে।
এখন খাবো। কি অবস্থা, কি আসছে রে সুপ্ত? কুকুর, কুকুর আসছে। আর এই যে দিকে দেখো, দাঁড়া দেখাচ্ছে, এই যে বিড়াল, এই যে গাছে দুটা ছিল, ভয়ে একদম গাছে উঠে আসছে। এই যে
ওই তো একটা গাছে উঠে আছে।
দুইটাই গাছে উঠে আসছে। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি এখন টিফিন খাচ্ছি। তোমাদের সাথে আমি টিফিনটা শেয়ার করছি। শুয়ে আছি এখন আমি।
ওইটাই টিপলি ওইটাই খাবা।
এখন একটু পড়তে বসবো, তারপরে খাওয়া দাওয়া করে রাতের চলে যাব। তো আজকের ব্লগটা কেমন হয়েছে জানি না, একদম ঝিমানি ঝিমানি ব্লগ, তাও শেয়ার করছি, দেখতে থাকো।
তো দেখো পড়াশোনার পরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আমি রেডি হয়ে গেছি। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি।
চলে যাচ্ছি।
তো দেখো আমি বাড়িতে আসার পরে ফ্রেশ হয়ে গেছি, আর তোমাদের সাথে কথা বলা হয়নি। আর ক্রিমও লাগানো হয়ে গেছে, নাইট ক্রিম। আর এখন আমি একটু রেস্ট করবো, মানে শুয়ে পড়বো। অনেকটাই বাজে, 10টা বেজে গেছে। আর তোমাদের দাদা হয়তো কিছু খায়নি তখন, এখন মুড়ি খাচ্ছে। তো আজকের ব্লগটা আমি এখানে ইন করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দেবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা ব্লগে। Tata, good night, lots of love, love you to all, bye bye, bye guys.